বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রবাসী শ্রম বাজারের মানচিত্রে কাতার দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে রেখেছে। বাংলাদেশের প্রবাসী শ্রম বাজারের মানচিত্রে কাতার দীর্ঘদিন হাজারো বাংলাদেশি শ্রমিকের রুজি রুটির অন্যতম আশ্রয়স্থল হিসেবে পরিচিত। কাতার যেতে আগ্রহীদের অবশ্যই কাতারের ভিসা সম্পর্কে জানতে হবে। সময়ের পালা বদলে পরিবর্তিত হয়েছে কাতারের অভ্যন্তরীণ নীতিমালা, কমেছে নির্মাণ খাতে চাকরি, বেড়েছে নিয়োগ সংক্রান্ত জটিলতা। ফলে প্রশ্ন উঠেছে, দুই হাজার ছাব্বিশ সালে কাতার কি আদৌ বাংলাদেশি কর্মীদের জন্য আগের মতো উন্মুক্ত? বর্তমানে কাতার সরকার নীতিগতভাবে বাংলাদেশের নাগরিকদের কাজের ভিসা ইস্যু করেছে, তবে বাস্তবে এই প্রক্রিয়া আগের চেয়ে অনেক বেশি কঠোর ও সময় সাপেক্ষ। বৈধ চাকরির অফার, স্পন্সরশিপ ছাড়া কাজের ভিসা পাওয়া প্রায় অসম্ভব। বর্তমানে কাতার সকল ধরনের ভিসা চালু রয়েছে। দুই হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপকে ঘিরে যে বিশাল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছিল তা আজ অনেকটাই বিলুপ্ত। নির্মাণ খাতের কর্মচঞ্চল কমে যাওয়ায় হাজার হাজার কর্মী দেশে ফিরেছেন বা বেকার হয়ে কাতারি মানবতার জীবনযাপন করেছেন। এই বাস্তবতা আমাদের ভাবিয়ে তোলে, যেখানে ফ্রি ভিসা বা দালালের মাধ্যমে ভিসা পাওয়া গেলেও বাস্তবে কাজ পাওয়া অনিশ্চিত। দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশিদের নাগরিকদের জন্য কাতার কোম্পানির ভিসা চালু রয়েছে। বর্তমানে কাতার সরকার বাংলাদেশ সহ বিভিন্ন দেশের নাগরিকদের জন্য ওয়ার্ক ভিসা ইস্যু করছে। কোম্পানি ভিসা পেতে হলে অবশ্যই আবেদনকারীকে মেডিকেল রিপোর্ট, সার্টিফিকেট, চাকরির অফার লেটার ও স্পন্সরশিপ থাকতে হবে। প্রবাস সম্পর্কে বা কাতার সম্পর্কে আপনি আরও কি জানতে চান কমেন্টস বক্সে জানাতে পারেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি প্রবাস।